আজকের ভিডিওতে এমন 5টি মিস্টেক বলবো যে 5টি মিস্টেক প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু দৈনন্দিন করে যাচ্ছে, যার কারণে তাদেরকে অনেক রকম প্রবলেম ফেস করতে হচ্ছে ইউটিউবে। এবং এই মিস্টেকগুলো তেমন কিছু মিস্টেক নয়, বাট তবুও প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু এই মিস্টেকগুলো করে থাকে। শুরুর দিকে নতুন ইউটিউবাররা এই মিস্টেকগুলো করলেও তারা বুঝতেই পারে না যে তারা কী মিস্টেক করছে, তার কারণে 99% ইউটিউবার ইউটিউবে সাকসেস হতে পারে না। আর আমি নিজেও ইউটিউব জার্নির শুরুতে এই মিস্টেকগুলো করেছিলাম। শুধু আমি নয়, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটাররাই যখন ইউটিউব জার্নিতে শুরু করে তখন কিন্তু তারা এই মিস্টেকগুলো করে থাকে। তাই আমি চাই না তোমরাও এই মিস্টেকগুলো করো। So let's start this video. প্রথমেই যে মিস্টেকটার কথা বলবো সেটা হচ্ছে সব থেকে বড় মিস্টেক, আর এই মিস্টেকটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার করে থাকেই থাকে। নাম্বার 1 মিস্টেক হলো আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন। যখনই নতুন ইউটিউবাররা ইউটিউব প্ল্যাটফর্মে আসে তারা ভাবে ইউটিউবে যাব, চ্যানেল ক্রিয়েট করবো অ্যান্ড ভিডিও আপলোড করলেই ভিডিও ভাইরাল হবে অ্যান্ড ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। বাট বন্ধুরা, এরকমটা একদম হয় না। তোমরা এই এক্সপেকটেশনটা নিয়ে কিন্তু ইউটিউবে এসো না, তাহলে কিন্তু ইউটিউবে কোনোদিন সাকসেস হতে পারবে না। একটা নতুন ক্রিয়েটার সব থেকে বেশি এটাই ভুল করে, কারোর ভিডিওতে দেখে যে সে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে অ্যান্ড মোটিভেট হয়ে সে ইউটিউবে চ্যানেল তৈরি করতে চলে আসে, সেও টাকা ইনকাম করবে বলে। বাট বন্ধুরা, এরকমটা একদম হয় না। তোমরা এরকম আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন নিয়ে কিন্তু ইউটিউবে এসো না। ইউটিউবে একটা প্যাশন নিয়ে এসো যে না, তুমি একটা ইউটিউবার হবে, তাহলেই কিন্তু তুমি কিন্তু ইউটিউবে সাকসেস হতে পারবে, তা নাহলে কিন্তু সাকসেস হতে জীবনে পারবে না। Mistake number 2, professional channel create. তোমরা মানো আর না মানো, এটা একটা বেসিক মিস্টেক, বাট প্রত্যেকটা ইউটিউবার ইউটিউব জার্নির শুরুতে এই মিস্টেকটা করে থাকেই থাকে। শুরুর দিকে যেমন তেমন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে অ্যান্ড সেই চ্যানেলে ভিডিও আপলোড করতে লাগে। কিছুদিন ভিডিও আপলোড করার পরে কিন্তু সেরকম কিছু রেসপন্স না পেলে তারা কিন্তু ডিমোটিভেট হয়ে যায়, কারণ তোমরা শুরুটাই করেছো রং। প্রথমেই ইউটিউবে জার্নিতে আসতে গেলে তোমাদেরকে প্রথমেই কী করতে হবে, একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। প্রফেশনাল কেন বললাম, কারণ হচ্ছে যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার সময় তোমাদেরকে অনেক কিছু সেটিংস ইনেবল অ্যান্ড অফ করতে হয় এবং তোমাদের চ্যানেলকে এসইও করতে হয়, তোমাদের চ্যানেলের জন্য একটা ব্যানার, একটা নাম সঠিকভাবে কিন্তু সব কিছু লিখতে হয়, তবেই কিন্তু একটা প্রফেশনাল চ্যানেল তোমাদের তৈরি হয়। আর তোমরা যদি প্রফেশনালভাবে চ্যানেল ক্রিয়েট না করো তাহলে কিন্তু তোমরা সেভাবে রেসপন্স তোমাদের চ্যানেলে পাবে না। Mistake number 3, mixed content. নতুন ইউটিউবাররা যখন ইউটিউবে আসে তারা একই চ্যানেলে বিভিন্ন রকম ক্যাটাগরির ভিডিও আপলোড করে। লাইকস কখনো গেমিং ভিডিও আপলোড করে, কখনো ব্লগস আপলোড করে, কখনো আবার কার্টুন রিলেটেড ভিডিও আপলোড করছে। এটাও কিন্তু একটা বিগ মিস্টেক। এই মিস্টেকটা কিন্তু তোমরা একদম করবে না, কারণ এরকম মিস্টেক যদি তোমরা করো তোমাদের চ্যানেল ডেট পর্যন্ত হতে পারে। সবসময় চেষ্টা করবে একই ক্যাটাগরির ভিডিও তোমার চ্যানেলে আপলোড করতে। তোমার যদি গেমিং রিলেটেড চ্যানেল হয় তাহলে তোমরা গেমিং ভিডিওই আপলোড করবে, যদি তোমাদের চ্যানেল টেক রিলেটেড হয় তাহলে তোমরা টেক রিলেটেড ভিডিওই আপলোড করবে, আদার্সওয়াইজ কোনো ভিডিও আপলোড করবে না। Mistake number 4, wrong niche. একটা নতুন ইউটিউবার ইউটিউব প্ল্যাটফর্মে আসে কারোর ভিডিও দেখে মোটিভেট হয়ে, আর তা নাহলে তার নিজস্ব প্যাশন নিয়ে সে ইউটিউবার হবে বলেই, ঠিক আছে। যারা এবার কারোর ভিডিও মোটিভেট হয়ে এসেছে, তারা কিন্তু একটা রং ভিডিও নিশ চয়েস করে নেয়, কারণ সে দেখেছে টেক রিলেটেড চ্যানেলে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা যায়, তাই সে কিন্তু টেক রিলেটেড চ্যানেল তৈরি করে নিয়েছে, বাট তার কিন্তু টেক সম্বন্ধে কোনো রকম নলেজ নেই। এইরকম কিন্তু একদমটা করবে না। তোমার যে বিষয়ের উপর নলেজ আছে তোমরা সেই রিলেটেড কিন্তু চ্যানেল ক্রিয়েট করো। তোমার যদি কুকিং রিলেটেড নলেজ থাকে তাহলে কুকিং রিলেটেড চ্যানেল তৈরি করো। তোমরা যদি কার্টুন ভিডিও বানাতে পারো তাহলে তোমরা কী করো, কার্টুন চ্যানেল ক্রিয়েট করো, ঠিক আছে? যে বিষয়টার উপর তোমাদের নলেজ আছে সেই বিষয়টাকে নিয়ে চ্যানেল তৈরি করো। আদারওয়াইজ চ্যানেল তৈরি করো না, তাহলে কিন্তু লং টার্মের জন্য কী হবে, তোমরা রান করতে পারবে না চ্যানেলটাকে। ধরো তোমরা টেক চ্যানেল তৈরিও করে নিলে, দু চারটে ভিডিও আপলোড করলে, 5-6 মাস কাজও করলে এবং ভালো রেসপন্সও পেলে, কিন্তু লং টার্মের জন্য তোমরা কিন্তু সেই চ্যানেলটাকে কন্টিনিউ করতে পারবে না। সো বুঝতে পেরেছো, এই মিস্টেকটা কিন্তু করবে না। Mistake number 5, content copy. নতুন ইউটিউবাররা কী করে, যখন কাউকে দেখে চ্যানেল তৈরি করে তারা কী করে, তার চ্যানেলে তারা কীরকম ভিডিও আপলোড করছে সেই রকমই ভিডিও কিন্তু নিজের চ্যানেলে আপলোড করতে লাগে। এটা একদম রং পদ্ধতি। হ্যাঁ, তোমরা এক কাজ করতে পারো, তোমার চ্যানেলের নিচে যে সবথেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তার ভিডিওগুলোকে তোমরা অবজার্ভ করতে পারো, তারা কী টাইপের ভিডিও বানাচ্ছে, কত ভিউজ আসছে, কী টাইপের টাইটেলের উপর ভিডিও বানালে বেশি ভিউজ এসছে, অবজার্ভ করে সেই রিলেটেড তোমরা কিন্তু ভিডিও বানাতে পারো। বাট কিন্তু তাকে তার ভিডিওটা একদম কিন্তু পুরোপুরি কপি করা যাবে না, এটাও একটা কিন্তু বিগ মিস্টেক। সো আশা করছি তোমাদের এই 5টা ভুল সম্বন্ধে ভালো করে বোঝাতে পেরেছি। সো ততক্ষণ টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।